সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওগুলো দেখেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওটা হচ্ছে একটা সতর্কমূলক ভিডিও বলতে পারেন। এটা বর্তমানে যে গরুটা দেখতেছেন এটা একবারে দেশির পেটে শাহিবলের বীজ দেওয়া, অত ভালো পার্সেন্টেজের না, কিন্তু যেটা বিষয় নিয়ে ভিডিওটা বানাচ্ছি, এই গরুটা আপনার প্রেগনেন্ট ছিল, হয়তোবা আল্লাহ দিলার 5-7 দিনের মধ্যে বাচ্চা দিত, 5-7 দিন কি হাইস্ট 10 দিন হতো আর কি বাচ্চা দিত। তো নিজের ছোট্ট একটি ভুলের জন্য আর কি, এইটা ডাক্তারের গাফলতির জন্য আর কি বর্তমানে বাচ্চাটা নাই। আর আপনার ফেসবুক রেস্ট্রিক্টেড কারণে বা আমি ওই বাচ্চার ভিডিওটা দেখাইতে পারতেছি না। তো কাহিনীটা হচ্ছে এই গরুটার গত 3-4 দিন আগে জ্বর আসছিল। আমি নিজে পরীক্ষা করে দেখলাম বলে এটার জ্বর আসছে। পরে যে গরুর যে মালিক তাকে বলে গেলাম, বলে আপনি গরুর যে প্যারাসিটামল আছে ওইটা 3 দিন মানে দিনে 3 বার করে দেন। তো বলে আমি চলে গেছি, আমি আর আমার ভুট্টা তোলার কাজে ব্যস্ত হয়ে গেছিলাম, আর আসা হয় নাই। তো আজকে হঠাৎ করে ওই যে যার গরু ওনার ছেলে আমাকে বলতেছে, বলে কাকা আমাদের গরুটার তো বাচ্চাটা মরা বাচ্চা হয়েছে। আমি বললাম কেন কি হয়েছে? পরে আর কি খবর বিস্তারিত শোনার জন্য আসছি। আইসা শুনলাম এই গরুটার আপনার প্যারাসিটামল তো দেয়ই নাই, উনি আইসা মানে যে ডাক্তারকে ডাকছিল ওই ডাক্তার সরাসরি আইসাই আপনার আর ইনজেকশন পুশ করছে। মানে জ্বর 106 ডিগ্রি ছিল, আমরা জানি বলে একটা গরুর 102 ডিগ্রি পর্যন্ত স্বাভাবিক তাপমাত্রা থাকে, তো সেই ক্ষেত্রে জ্বর 106 আসছিল। যদিও বা আরেকটা কারণে বাচ্চাটার অ্যাবর্শন হইতে পারে, তো সেটা হচ্ছে যখন 7, 7.5, 8 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা ওঠে তখন অত্যাধিক হিটের কারণে আপনার পেটের বাচ্চাটা অ্যাবর্শন হতে পারে, কিন্তু অত না, 6 ডিগ্রি তাপমাত্রা এটা আপনার প্যারাসিটামল 2-3 দিন খাওয়াইলেই হয়তো বা কন্ট্রোল করা যাইতো। কিন্তু উনি আইসা সরাসরি আপনার ইনজেকশন দিছে, যে ইনজেকশন দিছে সেটাও আপনাদের একটু দেখাবো। তো ইনজেকশন দিছে, ইনজেকশন পর দিছে তাও পরপর 3 দিন, আপনার তৃতীয় দিন আর কি গতকালকে যখন ইনজেকশন দিছে, তার উনি ইনজেকশন দিয়ে চলে যাওয়ার পরে আর কি এই ইয়াটার গরুটার বাচ্চাটা অর্ধেকটা বের হয়ে আসছিল। পরে ওই কাকার মানে গরুর মালিকের বাবা আর কি ওই বাচ্চাটা টেনে বের করছে। তারপর থেকে আর কি আর বাচ্চাটা মরা, মানে মরা বাচ্চা হয়েছে। এটাকে আপনার 100% শাহিওয়ালের ইয়া দেওয়া হয়েছিল, বীজ দেওয়া হয়েছিল। মাশাআল্লাহ বাচ্চাটা যে হয়েছিল সেই সুন্দর। পরে আমি এসে দেখলাম। তো কি ইনজেকশন দিছে সেইটা আপনাদের একটু দেখায় আসেন। তো এই যে এই ইনজেকশনগুলো পরপর 3টে দেওয়া হয়েছিল না গরুটাকে, হ্যাঁ আপনারা দেখেন এটা কিন্তু অ্যান্টিবায়োটিক। হ্যাঁ এই যে নিচে লেখাই আছে সুন্দরভাবে অ্যান্টিবায়োটিক। তো একটা প্রেগনেন্ট গরু আপনার 9 মাস 10 মাসের একটা প্রেগনেন্ট গরুকে অ্যান্টিবায়োটিক দেওয়া কতটা যুক্তিসম্মত আপনারা একটু জানাবেন আর কি। আমি যতটুকু আমার অভিজ্ঞতা আছে ততটুকুই আমি বলতে পারি বলে কোনো প্রেগনেন্ট গরুকে অ্যান্টিবায়োটিক দেওয়ার ক্ষেত্রে অনেকটাই সতর্ক তো থাকা লাগে। কিন্তু ইনি একজন গ্রাম্য ডাক্তার হয়েও এত মানে গাফলতিটা কেন করলো। আবার এই যে ওষুধও দিছিল, এই যে এই ওষুধটাও দিছিল, আর এই আরেকটা প্যাকেট মানে 3 দিন 3টা দিছে, তো ওই প্যাকেটটা খুঁজে পাচ্ছি না, রাত্রে ঝড়ের কারণে কোথাও হয়তো উড়ে টুড়ে গেছে। তো আপনারা অবশ্যই এই জিনিসটা ইয়া করবেন বলে গরুকে মানে গ্রাম্য ডাক্তার ডাক দিলেই যে ওই আইসা ইঞ্জেকশন দিবে ইঞ্জেকশন দিবে, একটু দয়া করে শুধু পড়ে নিবেন বলে ইঞ্জেকশনগুলো দিচ্ছে, মানে ওই ডাক্তারকে আগে জিজ্ঞাসা করবেন বলে ইঞ্জেকশনগুলো যে আপনি দিচ্ছেন এটা কিসের ইঞ্জেকশন কেন দিচ্ছেন, এগুলো একটু বিস্তারিত বলে নেবেন, তাহলে ওই গ্রাম্য ডাক্তারও বুঝবে বলে না আমার এ নিয়েও কিছুটা জানে। হয়তোবা আপনার একটা ইঞ্জেকশন পুশ করলো আপনার 15 টাকার, আপনার কাছে নিয়ে গেল 150 টাকা, সেক্ষেত্রে আপনি অনেকটাই ক্ষতিগ্রস্ত হলেন। আবার এই যে এইরকম একটা মানে ক্ষতি হলো, এইটাও হইতো না যদি মানে আর হঠাৎ করেই কোনো গরুকে সরাসরি অ্যান্টিবায়োটিক ইউজ করবেন না, সেটা যত মারাত্মক রোগী হোক না কেন। আপনার নর্মালি ওষুধ দিয়ে ট্রাই করবেন, যদি না সারে তারপরে অ্যান্টিবায়োটিক দিবেন। কিন্তু বর্তমানে ডাক্তাররা এমন হয়ে গেছে বলে অ্যান্টিবায়োটিক দিতে পারলেই হয়তো বা সুস্থ হয়ে যাবে গরু। তো আমার এই কথাগুলো যদি কারো একটু ভালো লাগে, কারো কাজে লাগে, তো অবশ্যই পেজটা ফলো করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আরও কিছু জানার থাকলে, যদিও বা আমি ডাক্তার না, আমি একজন খামারি, যদি আরও কিছু জানতে চান তাহলে কমেন্ট করলে আশা করি উত্তর দিতে পারবো।